এক্সিকিউট করেছেন সোহান, the man of the moment. উইকেটের পতন, that was the winning shot Hasan Mahmud.
Cricket অঙ্কের খেলা নাকি স্রেফ স্নায়ুর লড়াই? মিরপুরের উইকেটে যখন লক্ষ্যটা একশো সাতান্ন রানের, তখন সতেরো নম্বর ওভার শেষে মনে হচ্ছিল ম্যাচটা ধূমকেতুর পকেটে। কিন্তু ড্রেসিং রুমে বসে থাকা কেউ কি জানতেন পরের ছয়টি বল পুরো সমীকরণটাই উলটপালট করে দেবে? চলুন জেনে নেই সে অবিশ্বাস্য কামব্যাকের গল্প সম্পর্কে, যেখানে একজন ব্যাটসম্যানের জেদ আর একজন বোলারের দুঃস্বপ্ন মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। ধূমকেতুর দেওয়া একশো ছাপ্পান্ন রানের পুঁজি খুব বড় ছিল না, কিন্তু ঢাকার উইকেটে তা ডিফেন্ড করার জন্য যথেষ্ট ছিল। বিশেষ করে যখন স্কোরবোর্ডে একশো রান তুলতেই দুর্বার হারিয়ে ফেলেছিল ছয়টি উইকেট। নাজমুল হোসেন শান্ত বা আফিফ হোসেনদের মতো বড় নামগুলো যখন ব্যর্থ হয়ে প্যাভিলিয়নে ফিরছিল, তখন ক্রিজে দাঁড়িয়ে লড়াইটা একাই লড়ছিলেন নুরুল হাসান সোহান। আঠারোতম ওভারের আগে দৃশ্যপটটা একটু কল্পনা করুন। মুস্তাফিজুর রহমান তখন বল হাতে আগুন ঝরাচ্ছেন। সতেরো নম্বর ওভারে তিনি দিলেন মাত্র তিন রান, সাথে তুলে নিলেন সাইফুদ্দিনের উইকেট। সমীকরণ দাঁড়িয়েছিল আঠারো বলে ছয়ত্রিশ রান। টি টোয়েন্টিতে এটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। তবে মুস্তাফিজের ওই ওভারের পর ড্রেসিং রুমে ধূমকেতুর আত্মবিশ্বাস তখন তুঙ্গে। কিন্তু এরপরেই এলো সেই মোড় ঘুরিয়ে দেয়া আঠারোতম ওভার। বল হাতে নিলেন শরীফুল ইসলাম, আর স্ট্রাইকিং এন্ডে নুরুল হাসান সোহান। শরীফুল হয়তো চেয়েছিলেন ইয়র্কার দিয়ে সোহানকে প্যাভিলিয়নে ফিরাতে, কিন্তু হলো উল্টো। প্রথম বল ছক্কা, দ্বিতীয় বল আবারও ছক্কা। মিরপুরের গ্যালারি ততক্ষণে স্তব্ধ। শরীফুলের লেন্থ এলোমেলো হয়ে গেল, আর সেই সুযোগে ওই এক ওভারেই সোহান আদায় করে নিলেন ছাব্বিশ রান।
এক্সিকিউট করেছেন সোহান, the man of the moment.
তেতাল্লিশ বলে পঁচাত্তর রানের সেই ইনিংসে কোনো ফ্যান্টাসি ছিল না, ছিল নিখাদ ক্যালকুলেটেড রিস্ক। উনিশতম ওভারে মুকিদুল ইসলাম এসে ম্যাচটা জমিয়ে দিয়েছিলেন। খালেদ আহমেদের রান আউট আর নাটকীয় সব মুহূর্ত পেরিয়ে যখন শেষ ওভারে চার রান দরকার, তখনও ম্যাচটা দুই দিকেই হেলতে পারত। কিন্তু নুরুল হাসান সোহান যে ভিতটা গড়ে দিয়েছিলেন, তার উপর দাঁড়িয়ে হাসান মাহমুদ চার মেরে যখন জয় নিশ্চিত করলেন, তখন শরীফুলের ওই ছাব্বিশ রানের ওভারটাই হয়ে থাকল ম্যাচের টার্নিং পয়েন্ট। ক্রিকেটে কোনো বোলার এক রানে চার উইকেট নিয়ে হিরো হন, আবার কারো এক ওভারের দুঃস্বপ্ন পুরো দলের হার লিখে দেয়। এটাই খেলার নিষ্ঠুর সৌন্দর্য। শরীফুলের জন্য দিনটা ভুলে যাওয়ার মতো হলেও নুরুল হাসান সোহানের জন্য এটি ছিল নিজের সামর্থ্য। আমরা প্রায়ই খেলোয়াড়দের ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে কাটাছেড়া করি, কিন্তু মাঠের ভেতরে সেই মানসিক চাপটাকে আমরা অনুভব করতে পারি। আপনার কি মনে হয়, শরীফুলের ওই একটা ওভার কি শুধুই বাজে বোলিং ছিল, নাকি সোহানের অদম্য সাহসের কাছে হার মেনেছিল ধূমকেতু? কমেন্টে আপনার মতামত জানান।